আলাইকুম। আবারও আপনাদের সামনে একটা নতুন একটা ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি। আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। অনেকে ভাবছেন যে এইচএসসি পরীক্ষার ফল কত তারিখে ফল প্রকাশ হতে পারে, এ সম্পর্কে এক বার্তা প্রকাশিত হয়েছে। এখানে লেখা আছে যে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি ও সম্মান মাদ্রাসা ও কারিগরি পরীক্ষার ফল আগামী 15 অক্টোবর প্রকাশ করা হবে। ওই দিন সকাল 11টার দিকে পরীক্ষার্থীরা ফল জানতে পারবেন। এবার কোনো কেন্দ্রীয় অনুষ্ঠান হবে না, মানে অন্যান্যবার ফল প্রকাশের আগে কেন্দ্রীয় অনুষ্ঠান হয়, কিন্তু এবার হবে না। নিজ নিজ বোর্ড অফিস থেকে ফল প্রকাশ করা হবে। গতকাল সোমবার আন্তঃশিক্ষা সমন্বয় কমিটির চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার দৈনিক আমাদের বার্তাকে তথ্য জানিয়েছেন। প্রসঙ্গত, গত প্রায় 22 বছর ধরে প্রধানমন্ত্রীর কাছে পাবলিক পরীক্ষার ফলের সারসংক্ষেপ হস্তান্তর হয়ে আসছিল। বোর্ডের চেয়ারম্যানরা নিজ নিজ বোর্ডের ফলের সারসংক্ষেপ প্রধানমন্ত্রীর হাতে তুলে দিতেন। সেখানে উপস্থিত থাকতেন প্রধানমন্ত্রী, প্রতিমন্ত্রী, সচিব সহ শিক্ষা সংশ্লিষ্ট অনেকে। এরপর শিক্ষা মন্ত্রণালয় আলাদা সংবাদ সম্মেলন করার পর পরীক্ষার্থীরা ফল জানতে পারতেন। এবার এই কেন্দ্রীয় অনুষ্ঠান হচ্ছে না, তবে প্রতি বছরের মতো শিক্ষার্থীরা এবারও SMS, website ও নিজ নিজ শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে ফল জানতে পারবেন। অধ্যাপক তপন কুমার সরকার জানান যে ফল প্রকাশের সম্ভাব্য তারিখ নিয়ে প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছিল, সেটা অনুমোদন হয়ে এসেছে। এর আগে গত 25শে সেপ্টেম্বর শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বিভাগের সিনিয়র সহকারী সচিব মোহাম্মদ ইয়ানুর রহমান স্বাক্ষরিত এক চিঠিতে অসম্পূর্ণ এইচএসসি ও সম্মান পরীক্ষার ফলাফল প্রস্তুতে আন্তঃশিক্ষা বোর্ডের সমন্বয় কমিটিকে নির্দেশ দেওয়া হয়েছে। অনুষ্ঠিত বিষয়গুলো পূর্ণমান এবং বাতিল হওয়া পরীক্ষাগুলোর ক্ষেত্রে পরীক্ষার্থীদের এইচএসসিতে এবং এইচএসসিতে প্রাপ্ত নম্বরের ভিত্তিতে সাবজেক্ট ম্যাচিং করার নির্দেশনা দেওয়া হয় সেই চিঠিতে। এবার এইচএসসি ও সম্মান পরীক্ষায় 14,50,790 শিক্ষার্থী জন অংশ নেয়। পরীক্ষার অংশ নেয় গত 23শে জুন। প্রথম দফায় প্রকাশিত রুটিন অনুযায়ী 8 দিন পরীক্ষা হওয়ার পর কোটা সংস্কার আন্দোলন ঘিরে সৃষ্ট পরিস্থিতিতে 18 জুলাই সব পরীক্ষা স্থগিত করা। এরপর 3 দফায় পরীক্ষা স্থগিত করে সরকার। ব্যাপক আন্দোলনের মুখে আওয়ামী লীগ সরকারের ক্ষমতাচ্যুতির প্রেক্ষাপটে অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের পর স্থগিত পরীক্ষাগুলোর জন্য সবশেষ নতুন তারিখ নির্ধারণ করা হয় গত 11ই আগস্ট। এরই মধ্যে পরীক্ষার্থীদের একটা অংশ স্থগিত পরীক্ষাগুলো বাতিল করার দাবিতে আন্দোলন শুরু করেন। গত 20শে আগস্ট সচিবালয়ে শিক্ষা মন্ত্রণালয়ের নিচে বিক্ষোভ করেন তারা। পরবর্তীতে বাতিল করা হয় পরীক্ষা স্থগিত, সব পরীক্ষা স্থগিত হয়। সিদ্ধান্ত হয় স্থগিত পরীক্ষার ফল নির্ধারণ করা হবে। পরীক্ষার্থী এইচএসসিতে প্রাপ্ত নম্বরের ভিত্তিতে সাবজেক্ট ম্যাচিং করার মাধ্যমে অটোপাস নামে সারা দেশে পরিচিতি পায়। উক্ত বার্তার মাধ্যমে আমরা জানতে পারি যে 15ই অক্টোবর এইচএসসি রেজাল্ট প্রকাশিত হবে বলে। ভিডিওটি থেকে যদি কোনো উপকার পেয়ে থাকেন তাহলে কমেন্ট করে জানিয়ে দিবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।